পঞ্চায়েত সদস্য,
আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের বুথের
পঞ্চায়েত সদস্য।
বিমান দা, সারাদিন ব্যাপী প্রোগ্রামে আপনি থাকছেন?
হ্যাঁ, প্রত্যেকদিনই প্রচারে আমরা একত্রিতভাবে সবাই মিলে সঙ্গে নিয়ে এলাকা ভিত্তিক প্রচার চলছে। প্রচারে সাধারণ মানুষের যে সাড়া, ওখান থেকে বেরিয়ে আসছে, বাড়ি থেকে বেরিয়ে আসছে, মিছিলে পা মেলাচ্ছে, একটা প্রচুর উৎসাহ তৈরি আছে। সময়ের জন্য অপেক্ষা করছে, ভোটের দিনে তারা ভোটদান করবে এবং মোদিজির হাতকে শক্ত করবে।
এলাকায় এলাকায় কেমন সাড়া পাচ্ছেন? আপনি তো গোটা চারদিক ঘুরছেন।
খুব ভালো সাড়া, খুব ভালো সাড়া, খুব ভালো সাড়া, সব মানুষ উৎসাহিত।
আর শুধু আমাদের আরামবাগ লোকসভা নয়, বাকি পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের ফলাফল সম্পর্কে আপনি কি আশা করছেন?
হ্যাঁ,
শুধু পুরো পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ফলাফল সম্পর্কে কি আশা করছেন?
ভারত ভারতে চারশো পার, পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ টার্গেট আমাদের।